সত্যের সন্ধান আমাদের হাতে। উলামায়ে হক্কানি দেওবন্দি বুজুর্গানে দিন সত্যের আওয়াজ উঠাইছিলেন দুনিয়াতে। বলুনা সাহেব রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, কৌলিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, ফুলবাড়ি সাহেব রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, হ্যাঁ, এই সমস্ত বুজুর্গানে দিনের উস্তাদ আহমদ শফি সাহেব মাদ্রাজিল্লাহ আলীর উস্তাদ ও খলিফ হযরত মদনী সাহেব রহমতুল্লাহ আলাইহি, কুতুবে আলম মদনী সাহেব রহমতুল্লাহি আলাইহি মদিনা নবীর রওজানের সামনে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া জাদ্দি। মজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। জনাব সদর মুহতারাম, উলামায়ে কেরাম এবং আমার সর্বস্তরের মুসলমান ভাই সব, আল্লাহ শুকুর, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থাকি আল্লাহ তাআলা আমরা বাসি বাসি এই মহতি মাহফিল হাজিরিবার তৌফিক দান করছেন, হোক আলহামদুলিল্লাহ। আরো দিল হোক আলহামদুলিল্লাহ। বেরাদরান ইসলাম, খুতবে দৌরান আল্লামা লুৎফুর রহমান শেখ বরনবী রহমতুল্লাহি আলাইহির মেহনতের ফসল আজ তুলাবাদের মাথার আমরা আলিম উলামা হলে ফাগলি কিনতে গেছিলাম। বা যখন দুস্থ হল দুনিয়ার মাঝে সবচেয়ে ভালো মানুষ, বুখারী শরীফের হাদিস আপনারা শুনাইছি। আল্লাহ নবী ফরমাইন, খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়ার মাঝে সবচেয়ে ভালো উত্তম মানুষ, প্রেসিডেন্ট, মন্ত্রী, আমলা যতই থাকেন না কেন, আল্লাহ নবী বলতেছেন যারা সহিহ মানায় কোরআন শরীফ পড়েন এবং পড়ান তাদের মর্যাদা সবের ঊর্ধ্বে। ঠিক না ঠিক? সবের ঊর্ধ্বে তাদের মর্যাদা। সুবহানাল্লাহ। ভাই আমার বুজুর্গরা, এই যে ছেলেরা সহি শুদ্ধ করে কোরআন শরীফ পড়ছেন, উস্তাদরা পড়াইছেন, মুহাদ্দিসিন হযরত হলে বুখারী শরীফ পড়াইছেন, মুসলিম শরীফ পড়াইছেন। আজ বুখারী মুসলিম পড়িয়া তাদের মাথা পাগড়ি দেওয়া হইল, দেখাইয়া দেওয়া হইল দুনিয়ার মানুষকে এরাই সত্যিবাদী মানুষ।
এর পিছনে যদি আপনি আমি নামাজ পড়তে পারি, মান সাল্লা খালফা আলিমিন তাকিয়িন কান্নামা সাল্লা খালফা নবিয়িন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, মুত্তাকি পরহেজগার এক আলিমের পিছে যে নামাজ পড়লো সে যেন এক নবীর পিছে নামাজ পড়লো। মুত্তাকি পরহেজগার শব্দ। মান কারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফি, আল্লাহ নবী বলছেন যারা সহি শুদ্ধ করে কোরআন পড়ে এবং তারা কোরআনের উপরে আমল করে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ, এদের পুরস্কার দেওয়ার আগে কিয়ামতের দিন এদের মাতা পিতাকে রব্বুল আলামিন নিজের হাতে পুরস্কার দিবেন। উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ভয়ঙ্কর দিন, যেদিন আদম হইতে ঈসা নবী পর্যন্ত ইয়া রব্বি নফসি ইয়া রব্বি নফসির আওয়াজ উঠাইবেন, এই কঠিন দিনে যেদিন কেউ কেউকে সাহায্য করবে না। লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের দিন লাখপতি কোটিপতিদের টাকায় বড় লিডার মন্ত্রীদের মন্ত্রিত্বে কোনো কাজে আসবে না। সেই বিপদের দিন যে ছেলেরা সহি শুদ্ধ করে কোরআন পড়েছে এবং তাদের কোরআনের মোতাবিক আমল করেছে, আমল ছাড়া আলিম মহাপাপী জালিম, আমল ছাড়া আলিম মহাপাপী। আল আলিমু বেলা আমলিন কা শাজারিন বেলা সামরিন। যে আলিমদের আমল নাই, টাইটেল পাস করছে, ফাজিল কামিল পাস করে, কিন্তু দাড়ি মুন্ডায়, ঠিক না ঠিক? এরা কি আমলওয়ালা আলিম? যারা টাইটেল কামিল পাস করছে, সিগারেট মুখে মুখে দিয়ে দিয়ে আটে, সিগারেট দিয়ে আটে, ওরা কি ঠিক না ঠিক? যারা আলিম হইয়া টেলিভিশনের দিকে আহে থাকতে টেলিভিশন ওরা চায়, নাউজুবিল্লাহ। দেওবন্দ এই সমস্ত মানুষ তৈরি করে দিয়েছে যাদের পিছনে এক রাকাত নামাজ পড়লে, যায় মসজিদে এক রাকাত নামাজ পড়তে পারেন, তে এক রাকাতে আপনাকে আল্লাহ তাআলা দান করবেন কত? 500 রাকাতে নামাজের সওয়াব। সুবহানাল্লাহ বলেন না। বাংলাদেশে, পাকিস্তানে, ভারতে যত জামে মসজিদ আছে, এই জামে মসজিদে বামল আলিমরা ইমামতি করতেছেন। বামল আমিলের পিছে যদি এক রাকাত নামাজ আপনি পড়তে পারেন, আপনাকে আল্লাহ তাআলা 500 রাকাত নামাজের সওয়াব দিবেন।
তাই আপনারা জমাতে নামাজ পড়বাতে অঙ্গীকার করতেছেন কিনা? হযরত কুতবে দৌরান বরুণা সাহেব রহমতুল্লাহ আলাইহি ফজরের নামাজ মানুষ গাফিল, এই জন্য বলতেন হ্যাঁ আল মুনাদি আল মুনাদি, হ্যাঁ আওয়াজ দিতেন কিনা? এই ফজরের টাইমে আল মুনাদির আওয়াজ দিয়ে আপনি যদি একজন নামাজ পড়ার জন্য উঠেন, আপনার ছেলে মেয়ে আপনার ভাই বন্ধুকে ডাকিয়া তুলেন, আপনি যাই বসে যাইবেন 500 রাতের সওয়াব পাইবেন। আপনার ডাকে যদি একজন মানুষ গিয়া নামাজ পড়ে সেও 500 রাতের সওয়াব পাইব, আল্লাহর পক্ষ থেকে আপনাকে আরো 500 রাতের সওয়াব পুরস্কার দেওয়া। এই জন্য আমরা মাদ্রাসায় কৌমিয়া করেছি, দেওবন্দের মাদ্রাসা আল্লাহর ওলিদের স্থান। আই যে বরুণা মাদ্রাসার আলিম উলামাদের মাথায় আমরা পাগড়ি পরিধান করি আহনা দিয়ে দেখাইয়া দিলাম, এই সমস্ত মানুষ সত্যিকারের মানুষ। বরুণা সাহেব বলতেন দলম কিনা হ্যাঁ মতভেদার দলাদলি, মতভেদার দলাদলি পায়ের নিচে দিব ফেলি, জানাই দিব জগৎটারে। বলেন না আমরা মুসলমান, আমরা মুসলমান, বলেন না আমরা আমরা মুসলমান, আমরা মুসলমান। সত্যের সন্ধান আমাদের হাতে। উলামায়ে হক্কানি দেওবন্দি বুজুর্গানে দিন সত্যের আওয়াজ উঠাইছিলেন দুনিয়াতে। বলুনা সাহেব রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, কৌলিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, ফুলবাড়ি সাহেব রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, হ্যাঁ এই সমস্ত বুজুর্গানে দিনের উস্তাদ, আহমদ শফি সাহেব মাদ্রাজিল্লাহ আলীর উস্তাদ ও খলিফ হযরত মদনী সাহেব রহমতুল্লাহ আলাইহি, কুতবে আলম মদনী সাহেব রহমতুল্লাহি আলাইহি মদিনা নবীর রওজার সামনে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া জাদ্দি। কুতবে আলম দেওবন্দের তালিবুল ইলম আল্লাহ নবীর রওজা দাঁড়িয়ে বললেন যে আমার নানা জান, আপনার উপরে আল্লাহর রহমতের নুজুল হোক। রওজা শরীফ হইতে জবাব আসলো, ওয়া আলাইকুম আসসালাম ইয়া ওয়ালাদি, হে আমার নাতি, আপনার উপরে আল্লাহর রহমতের নুজুল হোক। এই সময় যত মানুষ মদিনায় ছিলেন জিয়ারতে, সব মানুষের নবীজির কথা শুনছেন। সুবহানাল্লাহ। আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রওজার নিকটে দাঁড়াইয়া বলছিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইমাম আল মুরসালিন। জবাবে আসলো, ওয়া আলাইকুম আসসালাম ইয়া ইমাম আল মুসলিমিন। বলেন সুবহানাল্লাহ। আমাদের ইমামকে লকব দিয়েছেন আল্লাহর নবী ইমামুল মুসলিমিন। সুবহানাল্লাহ। এই আবু হানিফার মুক্তাদি আমরা সবাই, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বলেছেন, যাও আবু হানিফা, তোমাকে কবুল করিলাম এবং তোমার অনুসরণ যারা করবে সবাইকে মাফ করে দিলাম।
এই আবু হানিফা রহমতুল্লাহ বর্তমানে গুরু মানুষ আলিম হইয়া নানান রকমের কথাবার্তা বলে, এটা ঠিক না ঠিক? হে মিয়ারা হুশিয়ার সাবধান, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি যদি করো, আল্লাহর ওলিদের সঙ্গে যদি বেয়াদবি আচরণ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসো আমার জন্য যুদ্ধ করে নিয়ে আসো, যুদ্ধ লিয়ে আসেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ। বেরাদারান ইসলাম, কুতবে আলম মদনী রহমতুল্লাহ ঠিক ছিলেন কি অঠিক ছিলেন? ঠিক ছিলেন না অঠিক ছিলেন? আজ কুতবে আলম মদনী রহমতুল্লাহ আলাইহি গুরু মানুষ সমালোচনা করে। তাবলীগের ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি দেওবন্দের শাগির্দ ইলিয়াস সাহেব রহমতুল্লাহ ঠিক ছিলেন না অঠিক ছিলেন? তাবলীগের জামাত ঠিক না অঠিক? এই জামাতকে নিয়ে যায় সিনেমিনি করে, নানান রকমের ফতোয়াবাজি করে, বই হয় এরা মরবার সময় বেঈমান হইয়া মারা যায়। তাবলীগের বিরুদ্ধে যারা কথাবার্তা বলে, এমন কথা বলে যা সহ্য করা সম্ভব নয়। কিন্তু ইলিয়াস সাহেব রহমতুল্লাহ উসুল হইল, তোমরা গাইলের বদলা গাইল দিও না, তবলিগওয়ালারা গাইল দেয় না। যেভাবে মায়ার নবী তাইফের ময়দান হইতে পাথর মারছে কাফিরা শরীরে, 72 জায়গা জখম হইছে, গাছের নিচে বসেছে বসছেন, জিবরাইল তশরিফ আনছেন তাইফের দুদিকের পাহাড়ের জিম্মাদার ফেরেশতাগণকে নিয়ে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, কে আপনি? আমি জিবরিল আসছি ডাইনে বামে দুইজন ফেরেশতাকে নিয়ে, যদি আপনি অনুমতি দেন তাহলে তাইফে সব মানুষকে মিলিয়ামিট করে নিব। আল্লাহ রসুল কি জবাব দিলেন? ইয়া আল্লাহ, আল্লাহ আমাকে রহমতুল্লিল আলামিন করে পাঠিয়েছেন, জি না, আমি গজব হইয়া তো আসি নাই। ও জিবরাইল, যারা আমাকে পাথর মারেছে, আমার আশা এই তাইফ হইতে একদিন না একদিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল আওয়াজ উঠবে, আমি সবাইকে মাফ করে দিলাম। সিলমান কাতাকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন মান আসা ইলাইক। আল্লাহ নবী বললেন, তোমার সঙ্গে সম্পর্ক ভঙ্গ হয়ে সম্পর্ক লাগাও, তোমাকে সালাম দেয় না তুমি সালাম দাও। হযরত মৌলানা সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, যদি কেউ তোমাকে গালি দেয় তাকে একটু মিঠাই খাওয়াইয়ে দিও, যদি তোমাকে মারে তার হাত চেপিয়ে দিও। যদি এই অভ্যাস তুমি করতে পারো, ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, আপনার প্রাণের দুশমন দুঃখ হয়ে যাবে। হযরত উমর তলোয়ার নিয়ে বাহির ইসলাম নবীজির কল্লা কাটার জন্য কাটছে কাটছেন, ঘাতক শেষে রক্ষক হয়ে দৌড়ায় রাখিল অতুল খ্যাতি, এমনই করে যুগে যুগে মুরা আঘাত সয়েছি, কোরআন আয়াত সয়েছি। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লামকে পাথর মারেছে, হুজুর মাফ করে দিয়েছেন। কুতবে আলম মদনী রহমতুল্লাহ আলাইহি জমানাত বহুত ঘটনা ঘটছে। একটি ঘটনা আমি বলতেছি, রংপুর জেলার সৈয়দপুর স্টেশন, রেল স্টেশন, কুতবে আলম মদনী সাহেব রহমতুল্লাহ আলাইহি ট্রেনে বসা, সেই যুগের একগুলো জওয়ান কুতবে আলমের মুখালিফ ট্রেনে উঠিয়া উনির সঙ্গে বেয়াদবি করতে চায়। পুলিশরা খুব সতর্কতার সহিত উঠতে দেয় না, কিন্তু এক জওয়ান উঠিয়া মাথা হইতে পাগড়ি নিয়ে পায়ের নিচে মলিয়ে দিছে। সুবহানাল্লাহ। এই ঘটনা আমাকে বলেছেন কুতবে দৌরান আল্লামা লুৎফুর রহমান শেখ বরনবী এবং উনির সঙ্গী কুতবে দৌরান আল্লামা নুরুল হক দরমন্ডলী। ওরা দুজন উত্তরবঙ্গের হেফাজতে ইসলামের দাওয়াতের জন্য গিয়েছিলেন। এই সময় এই ঘটনা যারা দেখছে সচক্ষে, এরা ওদের কাছেই বয়ান করেছে যে আমাদের চোখকে দেখছি এই জওয়ান ফুকরিতে গিয়া ঘাটে গিয়া গুসলে নামছে, ডুব দেওয়ার সঙ্গে সঙ্গে ঘাটের মাটি উনিকে খাইয়া লাইছে। যেভাবে কারুনকে আজ পর্যন্ত মাটির নিচে মাটি দিতেছে, এইবার শয়তানকে গিলিস। তারা খুব জাল টাল ফালাইয়া তালাশ করতেছে, পায় না। পরের দিন সেই এই ট্রেনে দেখে দুইটা পা উপরের দিকে টানিয়া তুলছে মাটির তলে, দেখা যায় সিনা হইতে মাথা পর্যন্ত খালা সিয়া হইয়া গেছে। ও আমার ভাইয়েরা, আমরা সব আল্লাহদের, আল্লাহর বন্দাদের, আল্লাহর ওলিদের সঙ্গী আছি কিনা? কুতবে দৌরান আল্লামা লুৎফুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি বহুত মেহনত করেছেন, মেহনত করিয়া আল্লাহ শুকুরি মাদ্রাসা কায়েম করেছেন। ইন্তেকালের আগ মুহূর্তে বলে গিয়েছিলেন সবাইকে সামনে নিয়ে, আমি তোমাদের সামনে দুইটা জিনিস তৈয়া দিতেছি, একটা হেফাজতে ইসলাম এবং একটা হইল আমার ছেলেরা। আল্লাহ শুকুর, আমরা দোয়া করি আল্লাহ তাআলা কুতবে দৌরানের খানদানের প্রত্যেক মানুষকে কুতবে আলম বানাইয়া দেখ, কুতবে দৌরান বানাইয়া দেখ। এবং হেফাজতে ইসলামের কাজ করার জন্য সব তৈয়ার আছেন কিনা? আমরা আঞ্জুমানে হেফাজতে ইসলামের কাজ করব, জায়গায় জায়গায় তবলিগের দাওয়াত দিব, মানুষকে নমাজি বানাইব, প্রত্যেক মানুষকে দিনের দিকে দাওয়াত দিব। আমরা দাওয়াতি কাজ করি, আমরা পলিটিক্স করি, কিন্তু রাজনৈতিক আমরা যেটা করি না, এইটা বর্তমানে আমরা সহি শুদ্ধ রাজনীতি করতে চাই। কথা বুঝছেন? কুতবে আলম মদনী রহমতুল্লাহ আলাইহি যে সিয়াসত করেছিলেন, এই সিয়াসত আমরা সবাই করবো ইনশাআল্লাহ। ঠিক আছেন কি না? হে আমার ভাইয়েরা, এই সিয়াসত, যে সিয়াসত দ্বারা আল্লাহর ওলির মেহনত দেশকে শান্তি করে, সমাজকে শান্তি করে, বাজারে হাটে ঘাটে শান্তি হয়, এই শান্তি আমরা চাই। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই বলি আমার কথা এখানে শেষ করলাম। আল্লাহ তাআলা আমরা সবাইকে যেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য কবুল করেন এবং বরুণা আনোয়ার উলুম মাদ্রাসা সহ তামাম কওমিয়াকে যেন আল্লাহ তাআলা সাহায্য করেন, ঠিক না ঠিক? এই সমস্ত মাদ্রাসার জিম্মাদার খুদ আল্লাহ, সরকারি মাদ্রাসার জিম্মাদার সরকার, আর বেসরকারি মাদ্রাসার জিম্মাদার আল্লাহ, ঠিক না ঠিক? আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লামা মুশাহিদ ভাই এমপুরি রহমতুল্লাহ আলাইহি উনি ইন্তেকালের পরে উনি কবর মাটি হইতে বেহেশতের গান বাহির হয়েছিল। যে সময় গাছবাড়ি মাদ্রাসা সরকারি হয়ে গেল, হযরত মুশাহিদ সাহেব বললেন, ভাইরা আসসালামু আলাইকুম, আমি তোমাদের সরকারিতে নাই, আমি দরকারি মাদ্রাসা করব। খানাইগা দারুল উলুম দরকারি মাদ্রাসা, আর গাছবাড়ি বর্তমানে এটা সরকারি মাদ্রাসা। সিলেটের মানুষ ছিলেন না আপনারা? আমরা কোনো সরকারের সঙ্গে নাই, আমাদের সঙ্গে আল্লাহ। আল্লাহ যদি আমাদের সঙ্গে রাখেন, আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবেন। আল্লাহ তাআলার নামে আমরা সব কুরবান হইতে চাই, জান মাল কুরবান করবার জন্য আমরা সব তৈরি আছি না? না মাদারিসে কওমিয়া, উলামায়ে হক্কানি,
উলামায়ে হক্কানি, আওলাদে বরুরি, সিলসিলায়ে বদরি, sheikh-e-golmukaponi, sheikh-e-golmukaponi, নারায়ে তাকবীর।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আল আফওয়া ওয়াল আফিয়াতা ওয়াল মুআফাতা আদ-দাইমাতা ফিদ দীন ওয়াদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহুম্মা আসতুরনা বিসাতরিকাল জামিল। اللهم أيدنا وأيد المدارس القومية، خصوصا مدرستنا هذه. اللهم أيدها بتأييدك المتين واجعل أفئدة من الناس تهوي إليها. اللهم بلغنا إلى روضة حبيبك محمد صلى الله عليه وسلم ألف ألف تحية وتسليم، ووفقنا لزيارة الحرمين الشريفين كرة بعد كرة، مرة بعد مرة. হজ করিবার তরে শক্তি কর দান, কাবার গিলাফে দরি খান্দিয়া হয়ে পৌঁছাইয়া দেও আমরা রে নবীর হুজুরে, মৌলানা ইমদাদুল্লাহ মুর্শিদ খাতিরে, মোহাম্মদী রূপে গুণে করি দেও ফানা, মোহাম্মদী রূপে গুণে করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন হইয়া দিওয়ানা। ইয়া আল্লাহ, বাংলাদেশকে রহমতের দেশে পরিণত করো, বাংলাদেশকে ইসলামী দেশ বানাও, নাস্তিক মুরতাদদের বাংলাদেশ হইতে উৎখাত করে দাও। আল্লাহুম্মা সাল্লিত আলাইহিম কালবাম মিন কিলাবিক। আল্লাহুম্মা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন। আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাজিকিন। আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা। আল্লাহুম্মা আকরিমনা ওয়া লা তুহিন্না। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।